নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, মকর সংক্রান্তিতে একটি কুকুরকে খাইয়ে দাও। আপনার বন্ধুরা, চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তিতে এবং মকর সংক্রান্তিতে তোমরা ঘুমন্ত ভাগ্যকে উজ্জ্বল করে তুলতে পারবে। তোমাকে শুধু একটা ছোট্ট কাজ করতে হবে। যদি তুমি কোথাও একটি ছোট্ট কুকুর দেখতে পাও, তাহলে সাথে সাথে এই একটি ছোট্ট জিনিস খাইয়ে দাও। তারপর তোমার কয়েক ঘন্টার মধ্যেই তুমি দেখতে পাবে তোমার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাচ্ছে। আর্থিক সমস্যা হোক বা স্বাস্থ্য সমস্যা, বিবাহ সমস্যা হোক, চাকরির সমস্যা অথবা ব্যবসায়িক মন্দা হোক, তোমার সমস্ত মুহূর্তের মধ্যে সমাধান হয়ে যাবে। কয়েক মিনিটের মধ্যে এগুলি দূরে যাবে। এই ছোট্ট কাজটি তোমার দারিদ্র, পূর্বপুরুষের পূর্ণ, তোমার জীবনের পুনরাবৃত্ত আর্থিক সংকট স্থায়ীভাবে শেষ করতে পারে। হ্যাঁ বন্ধুরা, মকর সংক্রান্তির পবিত্র দিনে একটি কুকুরকে খাওয়াই দেওয়ার সাথে এটা কোনো কুসংস্কার নয়, এটি কোনো লোককাহিনীও নয়, এটি আমাদের ধর্মগ্রন্থ, পুরাণ ও কর্মের নীতিতে নিহিত একটি অত্যন্ত পুণ্যময় এবং শক্তিশালী প্রতিকার। হিন্দু ধর্মের মকর সংক্রান্তি দিনটি বিশেষ তাৎপর্য রয়েছে। মকর সংক্রান্তির বিশেষ তাৎপর্য রয়েছে কারণ ভগবান সূর্যদেবের কৃপায় এই দিনটি প্রতিটি ব্যক্তির বিভিন্ন ঝামেলা, কষ্ট মুক্তি পায়। মকর সংক্রান্তিতে কেবল একটি উৎসব নয়, এটি শক্তিশালী রূপান্তরের দিন। এটি এই দিন চিহ্নিত হয় সূর্য তার দিক পরিবর্তন করে, দক্ষিণায়ন থেকে উত্তরায়ণ রূপান্তরিত হয়। শাস্ত্রে বলা হয় যে যখন সূর্য উত্তরায়ণ গমন করে তখন দেবতার দিন শুরু হয়, কারণ এই সময় করা দান, সেবা, পুণ্যকর্ম বহুগুণ ফল দেয়। এই কারণে মকর সংক্রান্তিকে দানের মহান উৎসব বলা হয়। এই দিনে একটি ছোট্ট কাজ বহু জন্মের পাপ পুড়িয়ে ফেলতে পারে। যদি কোনো শত্রু আপনার কষ্ট দেয় বা কালো জাদু অনুশীলন করে, তো এই প্রতিকারটি আপনার সমস্ত শত্রুদের আপনার সূর্যদেবের আশীর্বাদে প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবে এবং আপনার শত্রুদের ক্ষয় হবে। মকর সংক্রান্তি ঘটে সূর্য ও মকর রাশিতে প্রবেশ করে। সূর্য বছরে বারো বার তার রাশি পরিবর্তন করে। এত প্রতিটি সংক্রান্তিও নিজস্ব তাৎপর্য আছে। মকর সংক্রান্তির কথা বলতে গেলে সকালে স্নানের পাশাপাশি চাল, ওড়াল, ডাল, ফল, ফুল, তিল লাড্ডু, গুড়ের লাড্ডু ইত্যাদি দান করা খুবই শুভ মনে করা হয়। মকর সংক্রান্তিতে আমরা যেমন গরুকে খাওয়াই, তেমনই কিছু লোক দানমূলক কাজও করি। একইভাবে কুকুরকে এই ছোট্ট জিনিসটি খাওয়াতে হয়, এর তাৎপর্য অনেক বড়। বন্ধুরা, কুকুর কোনো সাধারণ প্রাণী নয়। কুকুর ধর্মরাজ যমের সাথে সম্পর্কিত। এ আপনি নিশ্চয়ই যমরাজের দ্বারক্ষীদের দেখেছেন, দুটি কুকুর যাদের বর্ণনা আমাদের গরুড় পুরাণ ও মহাভারতে পাওয়া যায়। এই কারণে কুকুরকে কর্মের সাক্ষী হিসাবে বিবেচনা করা হয়। কুকুর এমন শক্তি অনুভব আছে যা মানুষ বুঝতে পারে না। কুকুর রাহু কেতু শক্তির সাথেও যুক্ত বলে মনে করা হয়। আর তুমি জানো, যখন রাহু এবং কেতু বিরক্ত হয় তখন জীবনে দরিদ্র, ঋণ, রোগ, মানসিক চাপ আসতে পারে। আবার সাবধানে বুঝিয়ে নাও বন্ধুরা, মকর সংক্রান্তি মতো মহা উৎসবে যখন তুমি কুকুরকে ছোট্ট খাবার খাওয়াবে, কেবল পানিকে খাওয়াচ্ছ না, বরং তোমার জীবনে নেতিবাচক কর্মগুলোকে শান্ত করছো। তো তোমার ভাগ্য দরজা দাঁড়িয়ে আছে। তো চলুন, এই অলৌকিক খাবার কি যা আপনার সারা জীবনের দরিদ্র শেষ করতে পারে। বন্ধুরা, দারিদ্র মানে চিন্তা ও অভাব, দারিদ্র সুযোগের অভাব, দারিদ্র হলো আত্মবিশ্বাসের অভাব। তো চলুন বন্ধুরা, জানা যাক কি সেই খাবারটি যেটা খাইয়ে দিলে কুকুরকে আপনার সারা বছরের দরিদ্র দূরে যাবে। আমাদের অল্প পরিমাণে তিল নিতে হবে, পঞ্চাশ গ্রাম বা কুড়ি গ্রাম, খুব বেশি পরিমাণে নেবেন না, পঞ্চাশ গ্রাম বা কুড়ি গ্রাম। বন্ধুরা, কেবল বাদাম তিল ব্যবহার করুন, কালো তিল নয়। সেই তিলগুলি নিয়ে আমাদের পরিবারের সকল সদস্যের উপর একইভাবে সাতবার ছিটিয়ে নেব। ছিটিয়ে দেওয়ার পর বাড়িতে রুটি তৈরির জন্য ব্যবহৃত আটার সাথে মিশিয়ে নেব। সেই আটা দিয়ে চার থেকে পাঁচটি রুটি তৈরি করব। ওই তিলের রুটিগুলি আপনার বাড়ি যে কুকুরটাকে খাওয়াতে চান বা আপনার পাড়ার কুকুরকে খাইয়ে দিন। এই খাওয়ানোর পরেই খুব গুরুত্বপূর্ণ একটা কথা মনে রাখতে হবে, কালো কুকুরকে খাওয়াতে হবে। কালো কুকুরকে এই তিল লেপ দেওয়া রুটি খাওয়ালে কি হবে? তাহলে আপনার জীবনের সকল সমস্ত ঝামেলার সম্মুখীন ও তিলে বীজ আপনার নিজের ওপর প্রয়োগ করি সেই কুকুরের বোঝার সাথে সাথে কষ্ট দূর হয়ে যাবে। তাই প্রতিকারটি খুব কার্যকর এবং প্রতিকারটি ট্রাই করে দেখো, আচার শক্তিশালী প্রচুর হবে। কারণ এই সূর্য শনির বিশেষ প্রভাব রয়েছে, শনি কর্মদাতা। এবং আপনি যদি যত তাড়াতাড়ি আপনার একটি ইচ্ছা পূরণ করতে চান তাহলে বন্ধুরা এই প্রতিকারটি করে দেখতে পারেন। মকর সংক্রান্তিতে একটি তোমার পাত্রে জল নিয়ে কয়েকটি কালো তিল, একটি লাল ফুল, সিঁদুর এবং অবিচ্ছিন্ন চালের দানা রাখুন, যেখানে কিছু পরিষ্কার জলে ঢেলে ভগবান সূর্যকে উৎসর্গ করুন। চোদ্দই জানুয়ারি যখন মকর সংক্রান্তি পড়ে তখন আপনার অবশ্যই ভোরে ঘুম থেকে উঠতে হবে। মনোযোগ সহকারে শুনুন। আবার পুণ্য বৃদ্ধি করুন। আপনার অবশ্যই জল নিতে হবে, এতে কিছু কালো তিল এবং কালো একটি লাল ফুল এবং লাল সিঁদুর নিন, চালের দানা যোগ করুন এবং সূর্য দেবতাকে উৎসর্গ করুন। এবং বন্ধুরা, এই মন্ত্রটি বলুন, সূর্যায় নমঃ। তুমি সূর্য দেবতার সমর্থক শব্দ জপ করতে পারো। এইভাবে জপ করে দেখবে তোমার ইচ্ছা খুব দ্রুত পূরণ হয়ে যাচ্ছে। এবং এই সকালের দিনটি তোমাদের কাছে একটি বিশেষ দিন, এটা এড়িয়ে দিও না। এই প্রতিকারটি খুব বিশেষ।